হাসিনাকে ফেরত চেয়ে নরেন্দ্র মোদী বরাবর চিঠি। এদিকে রিমান্ড শেষে কারাগারে সাবেক আইনমন্ত্রী আনিসুল। জানাবো ইসির হারানো ক্ষমতা ফিরছে, জোট হলেও ভোট নিজ প্রতীকে। জানিয়ে দিব এনসিপির নেতাদের নিয়ে বক্তব্য প্রত্যাহারে ফজলুর রহমানকে আলটিমেটাম। এবং সর্বশেষ জানাবো টাকা ছাপিয়ে অর্থনীতি চালানো সম্ভব নয়, বলছেন আমির খসরু। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনাকে ফেরত চেয়ে নরেন্দ্র মোদী বরাবর চিঠি। বিচারের জন্য Sheikh Hasina কে ফেরত চেয়ে ভারত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বরাবর চিঠি দিয়েছে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাপা। চিঠিতে জুলাই গণহত্যায় অভিযুক্ত হাসিনাকে আশ্রয় দেওয়া এবং বাংলাদেশের বিষয়ে দিল্লির আগ্রাসনের প্রতিবাদ জানানো হয়েছে। তবে ভারতীয় দূতাবাসের কোনো কর্মকর্তা সামনে না এলেও ডিপ্লোম্যাটিক সিকিউরিটি ডিভিশনের অতিরিক্ত উপপুলিশ কমিশনার তালাত মাহমুদ শাহান শাহের মাধ্যমে চিঠি গ্রহণ করেন। চিঠিতে ভারতের প্রধানমন্ত্রীকে সম্বোধন করে বলা হয়, ভারতের জনগণকে আর আটাত্তরতম স্বাধীনতা দিবসের অগ্রিম শুভেচ্ছা। আপনাকে মনে করিয়ে দিতে চাই, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ ভারতের সঙ্গে কূটনৈতিক যাত্রা শুরু করে, যখন ভারতীয় বাহিনী বাংলাদেশের প্রায় চার বিলিয়ন মার্কিন ডলার সমমূল্যের সম্পদ লুট করে। শুরু থেকেই ভারত বাংলাদেশকে একটি করদ রাজ্য হিসেবে দেখতে চেয়েছিল, যা আমাদের সার্বভৌমত্ব ও স্বাধীনতাকে ক্ষতিগ্রস্ত করেছে। চিঠিতে বলা হয়, দীর্ঘদিন ধরে ভারত দুই দেশের মধ্যে প্রবাহিত চুয়ান্নটি অভিন্ন নদীর পানির ন্যায্য হিস্সা থেকে বাংলাদেশকে বঞ্চিত করেছে। অবৈধভাবে ভারত বাংলাদেশের কিছু অংশ দখল করে রেখেছে। উপরন্তু ভারত তার নিজেদের সুবিধার জন্য বিভিন্ন সময়ে বাংলাদেশের মধ্য দিয়ে ট্রানজিট রুট ও করিডোর ব্যবহার করছে। এসব কিছুর ওপরে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংয়ের এবং ভারতীয় সশস্ত্র বাহিনী অনুমোদিতভাবে বাংলাদেশের প্রশাসনে হস্তক্ষেপ করেছে। এটি একটি অনৈতিক কাজ যা আপনার দেশের জন্য লজ্জাজনক। মোদির উদ্দেশ্যে চিঠিতে বলা হয়, আপনার সরকার বারবার আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে, যার মধ্যে জাতীয় নির্বাচনে কারসাজিও আছে, ফলশ্রুতিতে যা ভারতের স্বার্থকেই রক্ষা করেছে। অবৈধ প্রভাব এবং গোপন কার্যক্রমের মাধ্যমে ভারত আমাদের রাজনৈতিক, শিল্প, সাংস্কৃতিক এবং গণমাধ্যম খাতকে ব্যবহার করেছে। একই সঙ্গে সীমান্তে চলমান অবৈধ পুশ ইন এবং বছরের পর বছর পাখির মতো বাংলাদেশিদের হত্যা অগ্রহণযোগ্য অভ্যাসে পরিণত হয়েছে। আমরা বাংলাদেশের জনগণ আমাদের দেশের বিরুদ্ধে ভারতের আগ্রাসন ও আধিপত্যবাদী কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাই। পাঁচই অগস্ট দুই থেকে ভারত Sheikh Hasina কে সুরক্ষা ও আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর এটি আরও তীব্র হয়েছে। ফ্যাসিস্ট Sheikh Hasina, যার বর্তমানে কোনো বৈধ বাংলাদেশি পাসপোর্ট নেই, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গণহত্যার অভিযোগে অভিযুক্ত। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে Sheikh Hasina কে সম্পূর্ণ নিরাপত্তা ও সুরক্ষা দেওয়ার জন্য ভারতের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি, যিনি একজন স্বৈরশাসক ও গণহত্যাকারীকে হিসেবে অভিযুক্ত। চিঠিতে বলা হয়, বাংলাদেশের জনগণ দেশের মাটিতে তার Sheikh Hasina র বিচারের অপেক্ষায় আছে। তাই আমরা দাবি জানাচ্ছি ভারত সরকার দ্রুত Sheikh Hasina এবং তার দোসরদের ফিরিয়ে দিক, যারা আপনার দেশের সুরক্ষা সুরক্ষা সরকারি সুরক্ষা এবং ভারতীয় করদাতাদের খরচে অবৈধভাবে বসবাস করছে। চিঠিতে আরও বলা হয়, প্রতিবেশীদের মধ্যে সুসম্পর্কের নিদর্শন হিসেবে ভারতের উচিত আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়নের জন্য পদক্ষেপ গ্রহণ করা। এদিকে রিমান্ড শেষে কারাগারে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে দায়ের হওয়া একটি হত্যা মামলায় চার দিনের রিমান্ড শেষে সাবেক আইনমন্ত্রী মোহাম্মদ আনিসুল হককে কারাগারে পাঠানো হয়েছে। এদিন দুপুর আড়াইটার দিকে নারায়ণগঞ্জের senior judicial magistrate Safia Sharmin শুনানি শেষে তাকে রাজধানীর কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগে police কড়া নিরাপত্তার মধ্যে আনিসুল হককে আদালতে হাজির করে। আদালত পুলিশের পরিদর্শক মোহাম্মদ কাইয়ুম খান জানান, সিদ্ধিরগঞ্জ থানার হত্যা মামলার তদন্তের অংশ হিসেবে গত দশ অগস্ট আদালত ভার্চুয়াল শুনানির মাধ্যমে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছিলেন। সেদিনই সিআইডি তাকে নারায়ণগঞ্জে এনে জিজ্ঞাসাবাদ শুরু করেন। রিমান্ড শেষে বুধবার দুপুরে তাকে পুনরায় কারাগারে পাঠানো হয়। প্রসঙ্গত, চলতি বছরের আঠাশ এপ্রিল সিদ্ধিরগঞ্জের মাদ্রাসা ছাত্র সোলেমান হত্যা মামলায় রিমান্ড শুনানির জন্য নারায়ণগঞ্জ আদালতে আনা হয় সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে। শুনানি শেষে আদালত প্রাঙ্গণ থেকে বের হওয়ার সময় বিক্ষুব্ধ জনতা ও BNP পন্থী আইনজীবীরা তাকে কিলঘুষি মারেন ও ধাওয়া দেন। ইসির হারানো ক্ষমতা ফিরছে, জোট হলেও ভোট নিজ প্রতীকে। নির্বাচনে অনিয়মের অভিযোগ উঠলে পুরো সংসদীয় আসনের ভোট বাতিল করতে পারবে নির্বাচন কমিশন ইসি। এছাড়া বিনা ভোটে জয় ঠেকাতে একক প্রার্থীর বিপরীতে না ভোটের বিধান চালু এবং ভোটের মাঠে সশস্ত্র বাহিনীর সদস্যদের নিয়মিত আইন শৃঙ্খলা বাহিনীর মতো ক্ষমতা দেয়া সহ বেশ কিছু বিষয়ে ক্ষমতা কমিশন ফিরে পেতে চাচ্ছে। এ লক্ষ্যে গতকাল সোমবার ইসির বৈঠকে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও উনিশশো বাহাত্তর সংশোধনের খসড়া চূড়ান্ত করেছে ইসি।
এখন আইন মন্ত্রণালয়ের যাচাই বাছাই সাপেক্ষে উপদেষ্টা পরিষদে অনুমোদনের পর অধ্যাদেশ জারির মধ্য দিয়ে সংশোধিত এই আইন কার্যকর হবে। ফলে সরকার ঘোষিত আগামী ফেব্রুয়ারির ত্রয়োদশ সংসদ নির্বাচন এ আইন প্রয়োগ করবে বলে করতে পারবে ইসি। তবে ইসির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানান, এই খসড়া আগামী সপ্তাহে মন্ত্রণালয়ে পাঠানো হবে। সরকারের সম্মতি পেলে তা সংশোধন অধ্যাদেশ নামে জারি হবে। সেই সঙ্গে ঐক্যমত কমিশনের কোনো সুপারিশ থাকলে তা পরে সংযুক্ত করা হবে। এছাড়া গতকালের বৈঠকে নতুন দল নিবন্ধনের আবেদন দিয়ে নিয়ে আলোচনা হয় এবং বাইশটি দলের মাঠ পর্যায়ের কার্যক্রম তদন্তের সিদ্ধান্ত হয়। বাকি একশো একুশটি দলকে অযোগ্য বিবেচিত বলে ঘোষণা করা হয়। ইসি কার্যালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, আরপিওতে যেসব বিধান ফিরছে তার সবই দুই হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে ছিল। পরবর্তী সময়ে সময়ে আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকারের মেয়াদে অনুষ্ঠিত দশম, একাদশ ও দ্বাদশ সংসদ নির্বাচনের বিভিন্ন পর্যায়ে এসব বিধান বাদ পড়ে। এর মধ্যে হলফনামায় মিথ্যা তথ্য দিলে এমপি নির্বাচিত হওয়ার পর প্রার্থিতা বাতিলের ক্ষমতা ইসির হাতে থাকলেও আগের কমিশনগুলো এ বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি। এবারেও এ বিধান প্রয়োগে কারো অভিযোগের কোনো অভিযোগের জন্য ইসি অপেক্ষা করবে নাকি স্বপ্রণোদিত হয়ে ব্যবস্থা নেবে তা স্পষ্ট নয়। এর আগে এক বা একাধিক দল জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নিয়ে অন্য দলের প্রতীকে ভোট করার সুযোগ পেত। এবার সে সুযোগ বন্ধ করার প্রস্তাব করা হয়েছে খসড়া প্রস্তাবে। আরপিও থেকে বহুল আলোচিত ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম পদ্ধতির ব্যবহারের সুযোগ বাদ দেওয়া হয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহারের রোধে নতুন বিধানও যুক্ত করা হয়েছে। বৈঠক শেষে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ আরও জানান, আরপিও চূড়ান্ত করার ক্ষেত্রে ঐকমত্য কমিশনের সংস্কারের সুপারিশকে বিবেচনায় আনা হয়েছে। এদিন ইসির বৈঠকটি বেলা এগারোটায় শুরু হয়ে দু দফা বিরতি দিয়ে সন্ধ্যা সাতটার দিকে শেষ হয়। পরে কমিশনের সিদ্ধান্ত তুলে ধরেন তিনি। দুই হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে না ভোটের বিধান ছিল সব আসনে। পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর তা বাদ দেয়া হয়। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে একশো তিপ্পান্নটি আসনের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হলে এ নিয়ে তুমুল সমালোচনা হয়। এর পরিপ্রেক্ষিতে এবারের ভোটে না ভোটের বিধান চালুর প্রস্তাব ছিল নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনারে কমিশনেও। তবে এবার সব আসনে না ভোট দেওয়ার সুযোগ রাখা হয়নি। শুধু যেসব আসনে একজন প্রার্থী হবেন সেখানে এ বিধান চালু থাকবে। এ বিষয়ে কমিশনার সানাউল্লাহ বলেন, যদি কোথাও একজন প্রার্থী হন সেক্ষেত্রে বিনা ভোটে তিনি নির্বাচিত হবেন না। একজন প্রার্থী হলে তাকেও নির্বাচনে যেতে হবে, তাকে না ভোটের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, সেখানে পুনরায় ভোটের আয়োজন করা হবে। এরপরেও না ভোট জয়ী হলে তখন ওই প্রার্থী নির্বাচিত হবেন না নির্বাচিত হবেন। তিনি আরও জানান, কোনো আসনে দুজন প্রার্থী সমপরিমাণ ভোট পেলে লটারি করে ফল নির্ধারণের বিধানও বাতিল করা হয়েছে। এক্ষেত্রে পুনরায় নির্বাচন হবে, কেননা সংসদ সদস্য পদে কারো লটারিতে নির্বাচিত হওয়ার বিষয়টি কমিশন সঠিক বলে মনে করছে না।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংজ্ঞায় পরিবর্তন এনে বাংলাদেশ কোস্টগার্ড, বিএনসিসি ও বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিভাগকে সেনা, নৌ ও বিমান বাহিনী অন্তর্ভুক্ত করা হয়েছে। এতে কমিশন অন্যান্য বাহিনীর মতোই সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যদের ভোটের সময় আইন শৃঙ্খলার কাজে ব্যবহার করতে পারবে। নির্বাচন পরিচালনায় সংশ্লিষ্ট কর্মকর্তা, বিশেষ করে police ও প্রশাসনের বদলি তফসিল ঘোষণার পনেরো দিন পর পর্যন্ত ইসির সঙ্গে আলোচনা সাপেক্ষে করতে হবে। এক্ষেত্রে রেঞ্জের ডিআইজিদেরও আরপিওতে অন্তর্ভুক্ত করা হয়েছে। বর্তমান ইসি দায়িত্ব নেওয়ার পর ভোটে ইভিএম ব্যবহার করবে না বলে জানিয়ে দিয়েছিল। এখন আরপিও থেকে তা বাদ হয়ে গেছে। তাই যাবতীয় বিধান বিলোপ করা হয়েছে আরপিওর প্রস্তাবিত সংস্কারে। আগে অনিয়মের অভিযোগে ফল স্থগিত এবং বাতিল নিয়ে যে বিধানগুলো ছিল, যেখানে পুরো আসনের নির্বাচন বাতিল করা বা ফল বাতিলের ইসির ক্ষমতাকে সীমিত করা হয়েছিল, সেটা পুনঃস্থাপন করা হয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশন অবস্থা বুঝে এক বা একাধিক কেন্দ্র বা পুরো আসনের ফল স্থগিত বা বাতিল করতে পারবে। ভোট গণনার সময় গণমাধ্যম কর্মীদের উপস্থিতি উপস্থিতি থাকা উপস্থিত থাকা নিয়ে বলা হয়, ভোট সংশ্লিষ্ট অন্যদের মতো গণমাধ্যম কর্মীরাও ভোট গণনার সময় উপস্থিত থাকতে পারবেন। তবে গণনার শুরু থেকে শেষ পর্যন্ত যারা তারা থাকতে চাইবেন তাদের পুরোটা সময় থাকতে হবে, মাঝপথে বের হয়ে যাওয়া যাবে না। আরপিওতে সংশোধন এনে এমন বিধান যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে ইসি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে সাথেই থাকুন।